নমস্কার বন্ধুরা, চলে এসেছি শুভ বিবাহ সিরিয়ালের আরেকটি পর্ব নিয়ে। ঠান্ডা বেশ জমজমাটি পড়েছে, আর সেই ঠান্ডায় দেখা গেল ফুস মল্লিক বাড়িতে। এখন কিন্তু পুরো অভিনেতা অভিনেত্রীদের সবার গায়ে একটা করে চাদর। প্রচণ্ড ব্যস্ততার জন্য এই দুদিন আপডেট দিতে পারিনি, কিন্তু আজকে আবার চলে এসেছি। আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ফুদাকে। ফিমনের যে বিয়ের ইভেন্ট ম্যানেজমেন্ট থাকে সেইখানে পৌঁছে যায় ফুদা এবং সেখানে যখন দেখে বউয়ের মুখ ঢাকা, তখন বউয়ের মুখটা খুলেই সে বুঝতে পারে এটা তারই বোন কোয়েল, আর সঙ্গে এসেছে জেঠিম এবং বৌদি। তাদের সবারই মুখ এই জন্যই ঢাকা। ঠাম্মি ফোনটা করে বলে দেওয়াতে আরও সন্দেহটা বেড়েই গেল। এইবার ফুদা তাকে বোঝানোর চেষ্টা করে যে সম্পর্ক এইভাবে টিকে না, ভালোবাসা দিয়ে সম্পর্ক টেকাতে হয়। তুই যাকে ভালোবাসিস সে কিন্তু তোকে সুখী রাখতে পারবে না, তোমাকে যে ভালোবাসে তাকে বিয়ে করো, তুমি সুখে থাকবে। অনেক বোঝানোর পরও শুনতে চায় না কোয়েল এবং সে তার স্বামীকে অপমান করতে থাকে সেখানে, অর্থাৎ নন্টেকে। এইবার সেই যার সাথে বিয়ে ঠিক হয়েছিল সেই হিরে ব্যবসায়ী, সে বলে যে না, এরকম ফ্রড মেয়েকে বিয়ে করব না। কিন্তু তার থেকেও বড় কথা, তাহলে কি এরা সেই চা ব্যবসায়ীর মেয়ে নয়? এবং যা এতক্ষণ ধরে কথাবার্তা বলেছিল সবই কি মিথ্যে কথা? এবং সেই মিথ্যে কথাগুলো পরপর বেরিয়ে আসে। এইবার কাদা ছোড়াছড়ি করে ফিমন এবং ফুদার জেঠিমা। এ বলে আমাকে শিখিয়ে পাঠিয়েছে, ও বলে আপনারাই তো চেয়েছিলেন, তার জন্যই তো বিয়ে দেওয়া হয়েছে। এইবার যখন দেখে কোনো কিছুই সমাধান হচ্ছে না, তখন তারা পুলিশে ফোন করে। পুলিশকে, সিকিউরিটি গার্ডকে সবাইকে আসতে দেয় এবং কোয়েলকে যখন ধরে নিয়ে চলে যাবার মতো উপক্রম হয়, তখনই তার স্বামী ফোনটি এসে বাধা দেয় এবং বলে যে আমার বউকে কেউ যদি নিয়ে যায়, কারো সাহস থাকলে দেখা, তাকে মেরে এখানেই লাশ ফেলে দেবো। দিদি বোন সবাই মিলে কোয়েলকে বোঝাতে থাকে, দেখ যাকে তুই ঘেন্না করিস সেই তোকে বাঁচানোর জন্য এত কিছু করছে, ভালোবাসার মানেটা বোঝ। এইবার অনেক কিছু করে তাদের মোটামুটি সেটেল করা হয় এবং তারা নিজেরা ভুল বুঝতে পারে। কোয়েল তার স্বামীকে স্বামী হিসাবে মেনে নেয় এবং জেঠিমাও বলে আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন এরকম হবে না, দয়া করে আপনারা আমাকে আর পুলিশে দেবেন না। তারপরেই ফুদা সেই হিরে ব্যবসায়ীকে বলে, দেখুন যা হয়েছে অজান্তেই হয়ে গেছে, আপনারা প্লিজ এটা নিয়ে আর কেস কাবারি করবেন না। কিন্তু সমস্যা হলো যে সেই হিরে ব্যবসায়ীর মান সম্মান এখন জড়িয়ে গেছে এবং সে ধুলোয় মিশিয়ে যেতে বসেছে। এই মুহূর্তে যদি মেয়ে না পাওয়া যায় তাহলে তার সম্মান থাকবে? এইবার ফুদা একটি মেয়েকে দেখায়, সেও নিজের ব্যবসা শুরু করতে চলেছে এবং নিজে সংগ্রাম করে দাঁড়াতে চাইছে। এরকম একটি মেয়ের ছবি দেখায় এবং ছেলের বাড়ির প্রত্যেকেরই খুব পছন্দ হয়। ফুদা দায়িত্ব নেয় এই বিয়ের, কালকেই বিয়ে শুরু হবে এবং খুব ধুমধাম করে বিয়ে হবে, যাকে বলে মধুরেণু সমাপয়ে। এবং এই বিয়ে দেখে সবারই খুব আনন্দ হয়। ফেজ বসু মল্লিক তার স্ত্রীকে নিয়ে খুবই গর্ব করতে থাকে এবং এই বিয়ে বাড়ির মধ্যেই তাদের রোমান্সটা আরও বেড়ে যায়। ফোনটিকে দেখা দেখি তারাও রোমান্স করতে থাকে। তারা মনে মনে বলতে থাকে, ফোনটি এতদিন গুন্ডা ছিল কিন্তু মানুষ হিসাবে অবশ্যই ভালো, নইলে এত তাড়াতাড়ি মানুষ বদলে যেতে পারে। এইভাবে আরেকটি বিয়ের ইভেন্টও ফুদার কাছে চলে আসে। ফিমন এবং তার মা দুজনেই হাই হাই করতে থাকে। এইখানেও ফুদা ওই মেয়েটাকে আমাদেরকে শান্তি দেবে না এবং নিজেদের কৃতকর্মের জন্য তারা সেখান থেকে পালিয়ে বাঁচে। অন্যদিকে বিয়েবাড়ির ইভেন্ট সারা হলে সেই ব্যাঙ্গালোরের পল্লবী, ফুদা যাকে বিয়ের হাত থেকে বাঁচিয়েছিল সেই মেয়ে বাইরে বেরোয় এবং সে বান্ধবীর সাথে গল্প করতে করতে রাস্তায় যখন যায় তখন সে এক ঝলকে পার্থক এবং তার সেই বোন যে সুন্দরী সেজেছিল তাকে দেখতে পায়। যার মেয়েটার সাথে বিয়ে হওয়ার কথা ছিল সে কি আর তাকে ভুলতে পারে? তাই এক ঝলক দেখেই চিনতে পেরে যায় এবং খুবই আকণ্ঠ বোধ করতে থাকে যে ওরকম একটা মানুষ আবার কলকাতায় কী করছে।
যাই হোক, এইদিকে পার্থক এবং তার গার্লফ্রেন্ড দুজনেই ভাবতে থাকে যে আর একটু হলেই তারা ধরা পড়ে যাচ্ছিল ফেজ বসু মল্লিক এবং তার বাবার কাছে। ফেজ বসু মল্লিক যদিও তাকে চিনতে অস্বীকার করতো, কিন্তু তার বাবা কিন্তু তাকে চিনে ফেলতো এবং তাদের পরে এটা নিয়ে সমস্যা হতে পারতো। এইবারে তাদেরকে প্রতিটি স্টেপ ধীরে ধীরে ফেলতে হবে। ফুদাময়ী অনেক চালাক হয়ে গেছে। এইবার ফুদাময়ীকে শেষ করতে হলে তার অস্ত্র তার স্বামীকে আগে শেষ করতে হবে। আবার একটি বড় সড়ো প্ল্যান করে ফুদা, ফেজ এবং ওই ফসু মল্লিক বাড়িকে শেষ করে দেওয়ার জন্য। এইদিকে বাড়িতে এবং ফেজ বসু মল্লিকের কাছে একটার পর একটা গুড নিউজ আসতেই থাকে। তাদের বিস্কুটের এত ডিমান্ড বেড়ে যায়, তাদের যে লস হয়েছিল সেই লসটা খানিকটা পোষাতে থাকে এবং বলে এরকম যদি সেল আর কিছুদিন হয় তাহলে লস তাদের অনেকটাই কমে আসবে। ঠাম্মি বলে যে আমার কাছে সবই খবর ভালো আসছে, আর আমি যাকে দায়িত্ব দিয়েছি সে কিন্তু দায়িত্ব ছেড়ে পালানোর মেয়ে নয়। তোমরা বলো আমি কেমন মেয়ে ঠিক করেছি? তবে আমার একটা কথা আছে, আমার অনেক দিন ধরে এই চারধাম তীর্থ করার ইচ্ছা। আমি যার হোক হাতে দায়িত্ব দিয়েছি তার হাতে দায়িত্ব দিয়ে আমি এই চারধাম তীর্থে বেরোবো। তবে তাকে কথা দিতে হবে আমার অবর্তমানে সে যেন এই সংসারকে সামলে রাখে। ফুদা কথা দেয় তার অবর্তমানে তার সাধের নাতি এবং এই বসু মল্লিক পরিবার, ফ্যাক্টরি সব কিছুকে সে আঁচও আসতে দেবে না। ঠাম্মিকে সবাই প্রণাম করে ঠাম্মির কাছ থেকে সবাই আশীর্বাদ নেয়। তারপরে ঠাম্মি চারধামের উদ্দেশ্যে রওনা দেয়। এইদিকে ঠাম্মি চলে যাওয়ার পরেই ফেজ বসু মল্লিকের ভাই ফমুতুর এবং ফুদার বোন তারা দুজনে ঠিক করে যে তাদের যে সম্পর্কটা সেটা সবাইকে বলে দেওয়ার সময় এসে গেছে। তাদের এই মিথ্যে সম্পর্ক থেকে এবার ছুটি নেওয়ার প্রয়োজন। তাই তারা বাড়িতে একটা পার্টির প্ল্যান করতে থাকে। ঠিক করে এই পার্টির শেষে তাদের আসল সম্পর্কটা সবাইকে জানাবে। এইদিকে ফমুতুর ভাবতে থাকে সে তো সত্যি সত্যি ওকে ভালোবাসে, তাহলে সে কি এতদিনেও বুঝলো না তার ভালোবাসা? আর এইভাবেই শেষ হয় এই সিরিয়ালের আজকের পর্বটি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।